আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম আর ব্রয়লার মুরগির বাচ্চার দাম সহ অন্যান্য তথ্য। প্রিয় খামারি ভাই বোনেরা, খামারে সফল হতে হলে দরকার সঠিক বাজার দর জানা আর মানসম্মত বাচ্চা সংগ্রহ করা। তাই প্রতিদিন আমরা এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন বাজার দর আপডেট। আপনাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখুন, কারণ সঠিক তথ্যই পারে আপনাকে লোকসান থেকে রক্ষা করতে আর খামারে লাভ বাড়াতে। আমাদের আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত হলো সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে। এবার দেখে নিই আমাদের হ্যাচারিতে কি কি বাচ্চা পাওয়া যায়। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, colour bird, broiler, turkey ও কোয়েলের বাচ্চা। এছাড়াও এক মাস বয়সী তিতির ও টার্কির বাচ্চা পাওয়া যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চা আপনার হাতে পৌঁছাবে তা হবে সম্পূর্ণ সুস্থ, চঞ্চল, রোগমুক্ত, খামারের জন্য একদম উপযোগী। ভালো মানের বাচ্চা হলে খরচ কম হবে, রোগ কম হবে, লাভ বেশি হবে। কিন্তু খারাপ মানের বাচ্চা নিলে লাভ করা অনেক কঠিন হয়ে যায়। এবার দেখে নিই আজকের মুরগির বাচ্চার বাজার দর। সোনালি চৌত্রিশ টাকা, সোনালি ক্লাসিক ছত্রিশ টাকা, সোনালি হাইব্রিড একচল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, মিশরীয় ফাউমি চৌত্রিশ টাকা, কালার বার্ড আটচল্লিশ টাকা, টাইগার পঁচপান্ন টাকা, ব্রয়লার আটত্রিশ টাকা, তিতির পঁচাত্তর টাকা, টার্কি একশো তিরিশ টাকা, কোয়েল এগারো টাকা এবং এক মাস বয়সী তিতির একশো নব্বই টাকা, এক মাস বয়সী টার্কি দুইশো আশি টাকা। এটাই ছিল আজকের বাজার দর আপডেট। আরও নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশেই, বগুড়া সদর, বগুড়া। অর্ডার বা যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।